আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি করে দেখবো মাছের রেসিপি। দেখো কত বড় একটা কাতল মাছ, এটা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি মা পাঠিয়েছে মাছটা। এটা হচ্ছে কাতল মাছ, আমাদের পুকুরের মাছ। তো এই মাছটা আমি কেটে ধুয়ে মানে ধুয়ে কেটে পরিষ্কার করাই ছিল, শুধু কেটে একটু ধুয়ে নিলাম, নিয়ে দেখো পিস করে নিয়েছি। আজ মাছটা আমি খুব নর্মালভাবে রান্না করব, কোনো রকম এক্সট্রা মশলা মানে দেবো না, শুধুমাত্র পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তো মাছটা আমি প্রথমে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিলাম। আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, কয়েক কোড়া রসুন, দুটো ছোটো এলাচ আর দারচিনি, এটা পেস্ট করে নেব। আর মাছটা আমার ভাজা প্রায় লাল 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 করে ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো, অল্প পেঁয়াজ কুচো দেবো, একটা একটা গোটা পেঁয়াজ নিয়েছি আমি, পেঁয়াজটা একটু বড় সাইজেরই ছিল। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি আগে থেকে মশলা যে করে রাখলাম ওর মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো সব একবারে দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো টমেটো দিয়ে দেবো এখানে, আর দিলাম একটু আমি কালো জিরে। তো আমি এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে পরে এটা কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো লবণ দিয়ে, কারণ হচ্ছে মশলাটা মানে ঢাকা দিয়ে কষলে মানে মশলাটা ভালো কষা হয়, তেলটা খুব সুন্দর মানে দেখা যায়, কালারটাও সুন্দর হয়, আমি তো তাই মনে করি। সেই জন্য আমি মশলা সবসময় ঢাকা দিয়েই কষি। তো মশলা ঢাকা দিয়ে কষা হয়ে গেছে আমার। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এসে বেশি ঝোল করব না, মানে একবেলারই করছি, ওই বেলা তো আমরা মানে রুটি খাই, সেই জন্য একবেলারই করছি, তো সেই জন্য বেশি জল দিলাম না। আর মাছটা আমি দেখো হালকা করে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো, জল ঝোলটা ফুটে উঠলে তারপরে দেখো নামিয়ে দেখা যাচ্ছে কেমন সুন্দর কালার হয়েছে। খুব ইজি আর খুব সাধারণ রান্না, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কেমন লাগবে লাগলো অবশ্যই জানাবে।